শরীফুলের খুবই বাজে বোলিং। 4 ওভার বোলিং করে 49 রান দিয়ে 12.25 স্ট্রাইক রেটে শ্রীলঙ্কাকে 168 রান করতে খুব সহজভাবেই সহযোগিতা করেছেন।
ফাঁকে দিয়ে একটি কথা বলে রাখি, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং
তার আগে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল লিটন কুমার দাস। 169 রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। কুশাল মেন্ডিস 25 বলে 34, কুশাল পেরেরা 16 বলে 16, আসালাঙ্কা 12 বলে 21। তবে এদের থেকে ব্যতিক্রম ছিল দানুষ শানাকা। 37 বল মোকাবেলা করে 63 রান করেন, 6টি ছক্কা ও 3টি চারের মার ছিল সেই ইনিংসের মধ্যে। 170.27 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, যার জোরু ব্যাটিংয়ের ফলেই শেষ পর্যন্ত 169 রানে টার্গেট দিয়েছে বাংলাদেশকে। গত ম্যাচের মতো আজকের ম্যাচেও Mustafizur রহমান নিজের নামের প্রতি সুবিচার করেছেন। 4 ওভার বোলিং করে 19 রান দিয়ে নিয়েছেন মূল্যবান 3টি উইকেট, যেখানে রানের স্ট্রাইক রেট ছিল 4.75। T20 cricket এ এই স্ট্রাইক রেট রান যেন ঈর্ষণীয়। এছাড়া শেখ মেহেদী 4 ওভার বোলিং করে 25 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। Taskin আহমেদ 4 ওভার বোলিং করে 37 রান দিয়ে নিয়েছেন 1 উইকেট। তার সাথে নাসুম আহমেদ 4 ওভার বোলিং করে 36 রান দিয়ে আজকে নিজের নামের প্রতি কোনো সুবিচার করতে পারেনি, কোনো উইকেটের দেখাও পাননি। শরীফুল ইসলাম আজকের ম্যাচে 20 থেকে 25টি রান বেশি দিয়েছেন, নতুবা শ্রীলঙ্কার রান 150 করতেই কষ্ট হতো। বাংলাদেশ আজকের ম্যাচে কেমন করে সেটাই এখন দেখার বিষয়। 169 রানের লক্ষ্যে ব্যাটিং করবে বাংলাদেশ। এই রান তাড়া করে বাংলাদেশ জয় ছিনিয়ে আনবে সে প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।